হুগলি জেলা পুজো কার্নিভাল শুরু হয়েছে শ্রীরামপুরে। সতেরোটি পুজো কমিটি এবার অংশগ্রহণ নিয়েছেন। মায়ের সানপিড়ি মাঠ থেকে শুরু করে বটতলা পর্যন্ত প্রায় তিন কিমি এই কার্নিভাল পথ। উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মিতালি বাগ, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, অসীমা পাত্র, অসিত মজুমদার, সুদীপ্ত রায়, জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশী সেন ও বিভিন্ন পৌরসভার চেয়ারম্যানেরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী। ফ্ল্যাগ অফ করে কার্নিভাল সূচনা করে বিশিষ্ট জনেরা। বিভিন্ন দপ্তরের ট্যাবলো, দমকলের ট্যাবলো, পুলিশের ট্যাবলো, রায়বেশি নাচ, বাউল শিল্পীদের উপস্থাপনা, আদিবাসীদের নাচ, রনপা ঢাক বাজিয়ে ট্যাবলো এগিয়ে চলে। পুজো কার্নিভাল দেখতে রাস্তার দুধারে ভিড় জমিয়েছে প্রচুর মানুষ। একে একে গাড়ি এগিয়ে যায় প্রতিমা নিয়ে।